আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের ৫৪ পৃষ্ঠা সকল অঙ্কের সমাধান করব। খেয়াল করো, ৫৪ পৃষ্ঠা একটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, সেটি হচ্ছে বিপরীত সংখ্যা বা বিপরীত ভগ্নাংশ। তো প্রথমেই আমরা একটু প্রাথমিক আলোচনাটি দেখে নেব। দেখো, প্রথমে একটি প্রশ্ন করা হয়েছে, এখানে লেখা আছে নিচের ভগ্নাংশগুলোকে কোন ভগ্নাংশ দ্বারা গুণ করলে গুণফল এক হবে। এই যে একটি ভগ্নাংশ দেওয়া আছে, এখানে আরও একটি ভগ্নাংশ দেওয়া আছে, দুটি ভগ্নাংশ দেওয়া আছে। বলেছে যে এই ভগ্নাংশগুলোকে কোন ভগ্নাংশ দ্বারা গুণ করলে গুণফল এক হবে। কি প্রশ্ন করেছে? গুণফল এক হতে হবে। ঠিক আছে, তো আমরা একটু ধীরে ধীরে আলোচনাটা শুরু করি। আমরা প্রথমেই প্রথম ভগ্নাংশটির দিকে খেয়াল করি। এখানে ভগ্নাংশটি হচ্ছে 3 ভাগের 2। কি আছে? 3 ভাগের 2। তো এই ভগ্নাংশটিকে যদি আমি আরও একটি ভগ্নাংশ দিয়ে গুণ করি তাহলে গুণফল হতে হবে 1। খেয়াল করো, এই ভগ্নাংশটিকে কত দিয়ে গুণ করলে 1 হবে। আচ্ছা, এখানে লবে যেহেতু 2 আছে, তাহলে আমাদেরকে এমন একটি ভগ্নাংশ নিতে হবে যেখানে হরে 2 থাকবে। যদি হরে 2 থাকে তাহলে সেই 2 আর এই 2 যদি আমরা কাটি তাহলে 1 হয়ে যাবে। ঠিক একইভাবে সেই ভগ্নাংশের লবে নিতে হবে 3। যদি সেখানে 3 থাকে তাহলে সেই 3 আর এই 3 যদি আমরা কাটি তাহলে 1 থাকে, তার মানে রেজাল্ট 1 হবে। তাহলে আমাদের সেই ভগ্নাংশটা কেমন হতে পারে? আমাদের সেই ভগ্নাংশটা এমন হতে পারে, গুণ আমাদের সেই ভগ্নাংশটা এমন হতে পারে, গুণ লবে হবে কত? লবে হবে, যেহেতু এখানে হরে 3 আছে তাই লবে হবে 3। আমাদের ভগ্নাংশের লবে হবে 3 আর হরে কত হবে? এখানে লবে যেহেতু 2 আছে তাহলে হরে হবে 2, এখানে হবে 2। তাহলে খেয়াল করো, এখানে এই 2 আর এই 2 যদি আমরা কাটি তাহলে থাকে 1। সেমভাবে এই 3 আর এই 3 যদি আমরা কাটি তাহলে থাকে কত? 1। তার মানে রেজাল্ট হবে, অবশেষে গুণফল হবে কত? 1 হয়ে যাবে। এটাই তো বলেছে যে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফল 1 হবে। তো এই তো সেই ভগ্নাংশটি হচ্ছে 2 ভাগের 3, 2 ভাগের 3। তাহলে আমরা বুঝতে পারলাম, কি বুঝতে পারলাম যে এই যে ভগ্নাংশটা দেওয়া থাকবে সেটার লবে যা থাকবে নতুন ভগ্নাংশের হরে তা থাকবে, আর এই আমাদের দেওয়া ভগ্নাংশের হরে যা থাকবে নতুন ভগ্নাংশের লবে তা থাকবে, একই রকম জিনিস থাকবে। আচ্ছা, এরপর যদি আমরা একইভাবে পরেরটা করতে চাই 7 ভাগের 5, তাহলে সেটা কেমন হবে? খেয়াল করে যে এখানে উত্তর কিন্তু দেওয়া আছে। এই যে 3 ভাগের 2 এটাকে গুণ করা হয়েছে 2 ভাগের 3, ফলাফল হয়েছে 1, তাই না? এই যে দেখো 2 আর 2 কেটে দিলে 2 একে 2 হয়, এখানেও 2 একে 2 হয়, আর এখানে 3 আর 3 কেটে দিলে এখানে 3 একে 3, 3 একে 3 হয়, ফলাফল হয় 1।
আবার একইভাবে 7 ভাগের 5, এটাকে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করতে হবে? ভগ্নাংশটির লবে হবে 7 আর হরে হবে 5, তাই না? এই যে দেখো এখানে সেটি করে দেওয়া আছে, ভগ্নাংশটির লবে দেওয়া আছে 5, 7 আর হরে দেওয়া আছে 5। তাহলে গুণ করলে এই 5 আর এই 5 কেটে যায়, আবার এই 7 আর এই 7 কেটে যায়, তাহলে কত থাকে? 1 থাকে। তাহলে গুণফল হলো 1। ঠিক আছে, এখন এতটুকু আমরা করে ফেললাম। এখন এতটুকু কেন করলাম? দেখো এখানে একটি কথা লেখা আছে, লেখা আছে একটি সংখ্যা অপর একটি সংখ্যার বিপরীত বলা হয় যদি দুইটি সংখ্যার গুণফল 1 হয়। যদি দুটি সংখ্যার গুণফল 1 হয় তাহলে একটি সংখ্যা আরেকটি সংখ্যার বিপরীত সংখ্যা বলা হয়। ঠিক আছে, ঠিক একইভাবে যদি দুটি ভগ্নাংশের গুণফল 1 হয়, যদি দুটি ভগ্নাংশের গুণফল 1 হয় তাহলে একটি ভগ্নাংশ অপরটি ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ বলা হবে। যেমন একটু আগে আমরা দেখে আসলাম এই ভগ্নাংশকে এই ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফল 1 হবে, সুতরাং এই দুটি ভগ্নাংশ একটি আরেকটির বিপরীত ভগ্নাংশ। এই যে শিখলাম এগুলা কি বিপরীত ভগ্নাংশ। এই যে এটাও সেম একইভাবে একটি আরেকটির বিপরীত ভগ্নাংশ। আর যদি এগুলো সংখ্যা হতো তাহলে সেগুলো হতো কি বিপরীত সংখ্যা। আচ্ছা, এখানে আরও কিছু উদাহরণ দেওয়া আছে, একটু পরে আমরা এই ধরনের অঙ্কের সমাধান করব। এখানে এই যে এই ভগ্নাংশটার বিপরীত ভগ্নাংশ লেখা আছে, লবে হবে 3, যেহেতু এখানে হরে 3 দেওয়া আছে তাই লবে হবে 3, আর লবে যেহেতু 2 দেওয়া আছে তাই হরে হবে 2। এটা হচ্ছে বিপরীত ভগ্নাংশ। ঠিক একইভাবে 2 ভাগের 3 এই ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ হবে, যেহেতু 3 আছে লবে তাহলে 3 চলে যাবে হরে, আর 2 আছে হরে তাহলে 2 চলে যাবে লবে, তাহলে বিপরীত ভগ্নাংশ হবে 3 ভাগের 2। এখানে আরও কিছু দেওয়া আছে, 7 ভাগের 5, এটার বিপরীত হবে কত? 5 যেহেতু লবে দেওয়া আছে তাহলে চলে যাবে হরে 5, আর 7 চলে যাবে লবে, অর্থাৎ 5 ভাগের 7 এটা হবে বিপরীত। আর 5 ভাগের 7 এটার বিপরীত হবে কি? লবে যেহেতু 7 আছে তাহলে হরে চলে যাবে 7, আর হরের 5 চলে যাবে লবে, অর্থাৎ 7 ভাগের 5। এই যে এখানে কিছু সমস্যা দেখে ফেললাম। এখন এখানে কি বলা আছে? বলা আছে একটি ভগ্নাংশের লব ও হরের স্থান বদল করলে, স্থান যদি আমরা বদল করি তাহলে কি বিপরীত ভগ্নাংশ আমরা পাবো। অর্থাৎ লবকে যদি আমরা হর বানিয়ে ফেলি আর হরকে যদি আমরা লব বানিয়ে ফেলি তাহলে আমরা কি পাবো? আমরা বিপরীত ভগ্নাংশ পাবো। এটাই বলে দেওয়া আছে। তো এখান থেকেও কিন্তু প্রশ্ন হতে পারে যে আমরা একটি ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ কখন পাবো? উত্তর হবে লবকে হর, লব এবং হরের স্থান বদল করে দিলে, অথবা লবকে হর বানালে এবং হরকে লব বানালে তখন আমরা কি পাবো? আমরা বিপরীত ভগ্নাংশ পাবো। এখন দেখো 4 এবং 5 নংয়ে কিছু সমস্যা দেওয়া আছে, অর্থাৎ কিছু এক্সাম্পল দেওয়া আছে, এগুলো কি করতে হবে এখন আমাদের নিজেদের সমাধান করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা ধীরে ধীরে এগুলো সমাধান করে ফেলি। প্রথমে আমরা ১ নংয়ের সমাধান করব। ১ নংয়ে দেওয়া আছে 7 ভাগের 5, এটার বিপরীত ভগ্নাংশ কি সেটা লিখতে হবে, তাই না? তো এটার বিপরীত ভগ্নাংশ কি হবে আমরা একটু কালো কালি দিয়ে লিখব। এটার বিপরীত ভগ্নাংশ কি হবে বলো তো? যেহেতু এখানে লবে দেওয়া আছে 5, তাহলে এই লবের 5 কোথায় চলে যাবে? হরে। লবের 5 চলে যাবে হরে, হরে হবে 5। আর হরে দেওয়া আছে কত? হরে দেওয়া আছে 7, এই হরের 7 চলে যাবে লবে, তাই না? তাহলে লবে লিখতে হবে 7, অর্থাৎ 7 ভাগের 5, এটার বিপরীত ভগ্নাংশ হবে 5 ভাগের 7, তাই না? ঠিক একইভাবে আমরা পরেরগুলো করে ফেলবো। পরেরটাতে আছে 9 ভাগের 4, তাহলে এটার বিপরীত হবে কি? এটার বিপরীত হবে 4 ভাগের 9, 4 ভাগের 9। তোমরা এগুলো খুব সুন্দরভাবে খাতাতে লিখবে, আমি এখানে করে বুঝিয়ে দিচ্ছি। তারপর 3 নংয়ে আছে 3 ভাগের 1, এটার বিপরীত কি হবে বলো তো? আচ্ছা, এটা একটু পাশে আমি বুঝিয়ে দিচ্ছি। 3 ভাগের 1, এটা কি হবে? এটা যেহেতু লবে আছে 1 আর হরে আছে 3, তাহলে এটা স্থান চেঞ্জ করলে কি হবে? স্থান যদি আমরা পরিবর্তন করি তাহলে কি হবে বলো তো? হবে নিচে হবে 1, অর্থাৎ হরে হবে 1 আর লবে হবে 3। কিন্তু আমরা কি জানি? আমরা জানি হরে 1 লিখতে হয় না, তাই না? হরে 1 লিখতে হয় না। যখন হরে কিছু না থাকে তখন আমরা মনে মনে ধরে নিই নিচে 1 আছে, তাই 1 থাকলে আমরা লিখবো না। তাহলে এই 1টা আমাদের কি করতে হবে? আমাদের মুছে দিতে হবে। আমাদের ফলাফল হবে শুধুমাত্র 3। বুঝতে পেরেছ? এই যে 3 ভাগের 1, এটার বিপরীত হবে কি 3, ঠিক আছে? আচ্ছা, তারপর 4 নংয়ে আছে 8 ভাগের 1, এটার বিপরীত কি হবে তাহলে? এটার বিপরীত হবে 8, তাই না? যেহেতু 8 আছে হরে, 8 আছে হরে, 8 চলে যাবে লবে, আর 1 আছে লবে, 1 চলে যাবে হরে। হরে যেহেতু 1 লিখতে হয় না, তাহলে এটা বাদ, শুধুমাত্র 8 থেকে যাবে, ফলাফল হবে 8। এই যে ফলাফল 8। আচ্ছা, এটা আমরা করে ফেলেছি। তারপর 5 নংয়ে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা সমাধান করব। প্রথমেই আছে 1 নংয়ে আছে 3। দেখো এগুলো সবগুলো কিন্তু এক একটি পূর্ণ সংখ্যা, কোনো ভগ্নাংশ সংখ্যা না। তো এগুলোর বিপরীত সংখ্যা কি হবে সেটা আমাদের লিখতে হবে, তাই না? ঠিক আছে, তো প্রথমটা হচ্ছে 3। তাহলে 3-এর বিপরীত কি হবে বলো তো? 3-এর বিপরীত কি হবে বলো দেখি কে পারো। 3-এর বিপরীত কি হবে? 3-এর বিপরীত হবে, 3-এর বিপরীত হবে 3 ভাগের 1, তাই না? ঠিক বলেছি কি না? দেখো কিভাবে হলো, কারণ আমরা জানি 3 এর নিচে মনে মনে 1 আছে, তাহলে আমরা যদি বিপরীত করি 1 চলে যাবে লবে আর 3 চলে যাবে হরে, তাহলে লবে 1 আর হরে 3। এই তো লবে 1 হরে 3। এইভাবে করে 3-এর বিপরীত হলো 3 ভাগের 1। ঠিক একইভাবে বাকিগুলো করে ফেলো। 8 এর বিপরীত হবে কত? 8 ভাগের 1। তারপর 5 এর বিপরীত কত হবে? 5 ভাগের 1। 11 এর বিপরীত কত হবে? 11 ভাগের 1। বুঝতে পেরেছো? আচ্ছা, এগুলো একটু বুঝিয়ে দিচ্ছি, একই রকম ব্যাখ্যা। আমরা জানি 8-এর নিচে মনে মনে 1 আছে, তাই বিপরীত করতে গেলে 1 চলে যাবে লবে, 8 চলে যাবে হরে। এই যে 1 লবে 8 হরে। 5-এর নিচে আমরা জানি মনে মনে 1 আছে, বিপরীত করতে গেলে 5 চলে যাবে হরে আর 1 চলে যাবে কোথায়? লবে। 1 লবে 5 হরে, এই যে 1 লবে 5 হরে। তারপর 11 এর নিচে আমরা জানি মনে মনে 1 আছে, বিপরীত করতে গেলে 1 চলে যাবে লবে আর 11 চলে যাবে হরে, অর্থাৎ 1 লবে 11 হরে। এই তো 1 লবে 11 হরে। এভাবে করে আমরা 54 নং পৃষ্ঠার সকল অঙ্কের সমাধান করে ফেললাম এবং যত ব্যাখ্যা দেওয়া ছিল সেগুলোও বুঝে নিলাম। এখন এখান থেকে কি কি ধরনের প্রশ্ন হতে পারে? 54 পৃষ্ঠা থেকে কয়েক ধরনের প্রশ্ন হতে পারে। আমি প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্ন হতে পারে, বিপরীত সংখ্যা কাকে বলে? তোমরা বলো তো, ইতিমধ্যে তোমাদের পারার কথা, তোমরা চেষ্টা করে বলো এবং খাতায় লিখো। যারা লিখতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি উত্তরটা বলে দিচ্ছি। উত্তরটি হচ্ছে, দুটি সংখ্যার গুণফল 1 হলে তাদের একটি সংখ্যাকে অপর একটি সংখ্যার বিপরীত সংখ্যা বলা হয়। তারপর দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বিপরীত ভগ্নাংশ কাকে বলে? একই প্রশ্ন, 1 নংয়ে ছিল বিপরীত সংখ্যা আর 2 নংয়ে হচ্ছে বিপরীত ভগ্নাংশ। উত্তরটা একই রকম করে লিখে ফেলো। যারা লিখতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি উত্তরটি বলে দিচ্ছি। উত্তরটি হচ্ছে, দুটি ভগ্নাংশের গুণফল 1 হলে তাদের একটি ভগ্নাংশকে অপর একটি ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ বলা হয়। এবার 3 নংয়ে চলে যাব। 3 নং প্রশ্নটি হচ্ছে, কিভাবে বিপরীত ভগ্নাংশ পাওয়া যায়? এটা খুবই সহজ, তোমরা বলে ফেলো। যারা বলতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি বলে দিচ্ছি কিভাবে বিপরীত ভগ্নাংশ পাওয়া যায়। একটি ভগ্নাংশের লব আর হরের স্থান বদল করলেই আমরা কি পাবো? আমরা বিপরীত ভগ্নাংশ পাবো। এরপর চলে যাব 4 নংয়ে। 4 নংয়ে একটি সংখ্যা দেওয়া আছে, একটি পূর্ণ সংখ্যা 6। 6 এর বিপরীত সংখ্যা কি? একটি সংখ্যার বিপরীত সংখ্যা কিভাবে বের করতে হয় আমরা কিছুক্ষণ আগেই শিখেছি। তাহলে বলো তো 6 এর বিপরীত সংখ্যা কত হবে? যারা পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পারোনি তাদের জন্য বলে দিচ্ছি, 6-এর নিচে মনে মনে হরে কি আছে? 1 আছে। তাহলে এর বিপরীত সংখ্যা কি হবে? বিপরীত সংখ্যা হবে 6 ভাগের 1।
এরপর ৫ নং প্রশ্নটি হচ্ছে একটি ভগ্নাংশ দেওয়া আছে 5 ভাগের 6, এটার বিপরীত কি হবে সেটা বলা হয়েছে। তো আমরা একটি ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ কিভাবে বের করতে হয় সেটা আমরা শিখেছি। এখন বলো তো এটার কত হবে? 5 ভাগের 6, এটার বিপরীত ভগ্নাংশ কত হবে? যারা পেরেছো তাদের জন্য তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা পারোনি তাদের জন্য বলে দিচ্ছি এটার বিপরীত ভগ্নাংশ হচ্ছে 6 ভাগের 5। শিক্ষার্থীরা দেখো, দেখতে দেখতেই আমরা 54 পৃষ্ঠা সকল অঙ্কের সমাধান করে ফেললাম এবং এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর শিখে ফেললাম। অর্থাৎ এখান থেকে যে ধরনের প্রশ্ন হতে পারে সেই সকল ধরনের প্রশ্ন দিয়ে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। এখন তোমাদের কাজ হচ্ছে এগুলো মনোযোগ দিয়ে বুঝে বুঝে তারপর নিজেরা খাতায় সমাধান করে লেখো। দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে সামনের পৃষ্ঠাগুলো সমাধান করে দেবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান একদম ফ্রিতে পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।